ছদ্মবেশী নাম ব্যবহার করে রোমিও সেজে প্রেমের জালে ফাঁসিয়ে যুবতীর সর্বস্ব লুট করে নিলেন এক যুবক। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার ধুতুরদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়িবাড়ি গ্রামের বাসিন্দা 29 বছরের ফজিলা বিবি 2017 সালে ডাক্তার দেখাতে গিয়েছিলেন হাড়োয়ার একটি ক্লিনিকে। সেখানেই পরিচয় হয় বারাসাত মহকুমার শাসন থানার অন্তর্গত শাসন গ্রাম পঞ্চায়েতের চোলপুর গ্রামের বাসিন্দা ফিরোজ মল্লিক ওরফে জুল হাসান মল্লিক, অর্থাৎ নিজের ছদ্মবেশ নাম ব্যবহার করে ওই যুবতীকে প্রেমের জালে প্রথমে ফাঁসায়। তারপর একে একে ব্ল্যাকমেল করতে করতে এক প্রকার ওই যুবতী বিয়ে করতে বাধ্য হয়। যুবতীর বিয়ে হয় 2 ফেব্রুয়ারি 2018 সালে। তারপর শুরু হয় নানানভাবে প্রতারণার কৌশল, অর্থাৎ লোন, ক্যাশ এবং বিভিন্নভাবে দফায় দফায় ওই যুবতীর কাছ থেকে প্রায় 14 লক্ষ টাকা লুট করে নেন ওই যুবক। পাশাপাশি তার সোনার গহনা ছিল আরও 2 লক্ষ টাকার, অর্থাৎ সব মিলিয়ে প্রায় 14 লক্ষ টাকা ওই যুবতীর কাছ থেকে লুট করে নেন ওই যুবক। প্রতিবাদ করলেই যুবতীকে মারধর করা হতো, এমনকি যুবতীর পেটে লাথি মেরে জোর করে গর্ভপাত করিয়ে দেন। এমনকি প্রতিবাদ করলে ওই যুবতীকে বেশ কয়েকবার প্রাণে মারার চেষ্টা করেন ওই যুবক। বিচার পাওয়ার আশায় ইতিমধ্যেই শাসন থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই যুবতী। অভিযোগের ভিত্তিতে শাসন থানার পুলিশ একটি মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। ওই যুবতী আরও জানাচ্ছেন, ওই যুবক একাধিক মেয়ের সঙ্গে সম্পর্ক করে তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে সর্বোচ্চ লুট করে নেওয়াই হচ্ছে ওই যুবকের পেশা। অর্থাৎ এখনও পর্যন্ত বেশ কয়েকটি মেয়ে ওই যুবকের কাছ থেকে প্রতারণার শিকার হয়েছেন। তাই ওই যুবকের কঠিন শাস্তি দাবি করেছেন যুবতী ফাজিলা বিবি। পাশাপাশি ওই যুবতী হাড়োয়ার মানবাধিকার সংগঠনের অফিসেও একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। মানবাধিকার সংগঠনের রাজ্য সভাপতি সেলাউদ্দিন মোল্লা বলেন, এটি একটি ঘৃণ্যতম কাজ এবং তীব্র নিন্দা জানিয়ে যুবতীর পাশে দাঁড়িয়ে প্রশাসনের কাছে বিচারের দাবিও করেন মানবাধিকার কর্মী।
কি হয়েছিল ঘটনাটা?
যেহেতু চোলপুরে বাড়ি, উত্তর 24 পরগনা শাসন থানার অন্তর্গত চোলপুর 2 নম্বর, বারাসাত 2 নম্বর ব্লকে বাড়ি, চোলপুর গ্রামে বাড়ি। এখন যখন জানতে পারলাম বিয়ে হয়েছে আমার সঙ্গে, যখন বিয়ে হয় তখন নাম দিয়েছে আমার সঙ্গে ফিরোজ মল্লিক। ওকে জানতে পারলাম ওর নাম হলো জুল হাসান মল্লিক। ও নিজের নামটাও গোপন করেছে, গোপন করে ও আমার সঙ্গে বিয়ে করে।
বিয়েটা কবে হয়েছিল?
বিয়ে হয়েছিল 2/2/18-তে, 18 সালে বিয়ে হয়। 18 সালে বিয়ে হওয়ার পূর্বে জানতে পারলাম, তারপরে ওর মানিব্যাগ থেকে আধার কার্ড পাই। আধার কার্ড পাওয়ার পূর্বে জানতে পারলাম আধার কার্ডে ওর নাম হলো জুল হাসান মল্লিক। ও নাম দিয়েছিল বিয়ের সময় ফিরোজ মল্লিক।
মানে নাম গোপন করে?
নাম আমার সঙ্গে গোপন করেছে।
এর কারণটা কি?
গোপন করেছে ও রোমিও সেজে এক একটা মেয়ের সঙ্গে এক একভাবে প্রতারণা করে তার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, বাড়ির ঠিকানাপত্র ভুল দিয়ে তার সঙ্গে যেন কোনো সম্পর্ক খুঁজে না পায়, এইভাবে আমাকে ব্ল্যাকমেল করেছে। ব্ল্যাকমেল করার পরে আমি যখন জানতে পারলাম ও অনেক মেয়ের সঙ্গেই সম্পর্ক করে, যখন আমি বারবার বলি তখন আমার সঙ্গে মানসিকভাবে অত্যাচার করে, মানসিকভাবে অত্যাচার করছে বা আমাকে কোনো কিছু দেয় না। প্লাস ওই মারধর করতে করতে আমার একটা চোখ নষ্ট হয়ে যায়। চোখ নষ্ট হয়ে যাওয়ার পূর্বে ও নিজে আমাকে দু জায়গায় ডাক্তারখানায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পূর্বে তারপরে আর কোনো ডাক্তারকাছে দেখায় না। আমি যখন বলি তা মিথ্যে কথা বলছে, চোখে কিছু হয়নি। অথচ চোখটা এখন সরকার আমার দিকে দেখুক যে আমার চোখটা নষ্ট হয়েছে কিনা বা আমার চোখটা কতটা খারাপ কতটা ভালো, সেটা দেখলে বুঝতে পারবে। আমি একদম নিরুপায় হয়ে গেছি, আমি আর কিচ্ছু করার মতন জায়গা পাচ্ছি না। এখন আমি আমার টাকাগুলো যেভাবে উদ্ধার হয়।
কত টাকা গেছে?
14 লক্ষ টাকা দিয়েছি, ধাপে ধাপে সম্পত্তি বিক্রি করেছি, লোন করেছি। আমি এখন ঋণের দায়ে নিজে আত্মহত্যা করা ছাড়া আর কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না।
মোট কত টাকা হবে?
মোট 16 লক্ষ টাকা হিসেব মতো গয়না গাটি বা ধরে সবকিছু নিয়ে ও আমাকে প্রতারণা করেছে। তারপর আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে
দেখুন, এই যে ভদ্রমহিলা এসছেন মেনিকা থানা এলাকা থেকে, বয়স আনুমানিক 29 বছর হবে। ওর কাছে আমরা এই পর্যন্ত শোনা বোঝার পর যেটুকুনি প্রাথমিকভাবে খোঁজখবর নিয়ে দেখেছি যে ওর বিয়ে হয়েছিল শাসন থানা এলাকার চোলপুর গ্রামে। তো যে ছেলেটির কথা আমাদের সঙ্গে বলেছে, আমরা প্রাথমিক একটা খোঁজখবর নিয়েছি। প্রাথমিক খোঁজখবর নিয়ে জানতে পেরেছি অ্যাকচুয়ালি এর সঙ্গে যেটা ঘটেছে, এর সঙ্গে শুধু নয়, এর একাধিক বিয়ে হয়েছে। আর এর কাজ হলো, এই ছেলেটির কাজ হলো মেয়েদের সঙ্গে মিষ্টি ভাষা কথা বলা, তার সঙ্গে মেয়েটাকে প্রেমের জালে জড়িয়ে তাকে বিয়ে করা এবং তার কাছ থেকে ভালোবাসা টাকা পয়সাগুলো বেশ কিছু নিয়ে, টাকা পয়সা তার কাছ থেকে হাতিয়ে নিয়ে যখন দেখে আর সেই মেয়েটার টাকা পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তখন আস্তে আস্তে তার সঙ্গে তার উপর অত্যাচার করতে থাকে, আস্তে আস্তে তাকে ত্যাগ করে দেয়, দূরে সরিয়ে দেয়। তো বিষয়টা হচ্ছে ওর কাজ হলো।